তাড়াতাড়ি লাকড়িগুলো সরিয়ে রাখ, তিনশো টাকা সস্তা মনে করিস নাকি?
করতেছি তো। গলাটা পুরো শুকিয়ে গেছে, একটু জল খেতে হবে।
আবারও বসে বসে সময় নষ্ট করতে আছিস? কাজগুলো কি তোর ঘরের লোক এসে করে দেবে? তিনশো টাকা কি তোর মুখ দেখে দেবো?
আরে ওকেও একটু রেস্ট দাও, ছেলেটা তো সারাদিন ধরেই কাজ করতেছে।
আরে তুই জানিস না ওরা শুধু কাজ না করার ধান্দা খোঁজে। তাড়াতাড়ি লাকড়িগুলো এখানে নিয়ে রাখ।
করতেছি।
হুম।
হ্যালো
দেখ কাজটা বন্ধ করে কার সাথে জানি ফোনে গল্প করতেছে, তোরা দেখাচ্ছি মজা।
মা, তুমি চিন্তা করো না, আমি তিন ঘন্টার ভিতরে আসবো। আর যেভাবেই হোক এক হাজার টাকা ব্যবস্থা করে তোমার জন্য ওষুধ নিয়ে আসবোই।
আহারে, না জেনে শুনে ছেলেটারে কত খারাপ কথা শোনালাম। ওই ওখানে কার সাথে ফোনে কথা বলতাছিস? এদিকে শুনে যা। এই নে দুই হাজার টাকা ধর, এখন আর কাজ করার দরকার নাই। তোর মায়ের জন্য ওষুধ কিনে আর ফল কিনে এক্ষুনি বাড়ি নিয়ে যা।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আর ধন্যবাদ দেওয়ার দরকার নাই, তোর মা সুস্থ হইলে আবার তাড়াতাড়ি কাজে চলে আসিস।